আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। DISCOVER হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আনকমন কালার। অনেকে ফোন দিয়েছিলেন, তাদের জন্য বাইকটি ওঠানো হয়েছে। মানে কালো ব্লু কালার স্টিকারটা সব সময় পাওয়া যায় না, কালো লালটা সব সময় পাওয়া যায়, কিন্তু এই কালারটা পাওয়া যায় না। তো এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এই বাইকটি অনলাইনে অফলাইনে নিতে পারেন। অফলাইনে যদি নেন তাহলে ছবি আইডি এসে নিয়ে যাবেন, আর যদি অনলাইনে নেন তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি আইডি, ভোটার আইডি পাঠিয়ে দেবেন এবং দশ হাজার টাকা অগ্রিম দেবেন, আমরা মালিকানা চেঞ্জ করে আপনার কাছে গাড়ির কাগজ সহ পাঠিয়ে দিব। এর দ্বারাই আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন, সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এক নম্বর হচ্ছে সরাসরি মালিকানা পরিবর্তনের মাধ্যমে মূল মালিক আপনি হয়ে গেলেন এই বাইকটির। আর দ্বিতীয় হচ্ছে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড অর্থাৎ রেজিস্ট্রেশন চলে আসলো বা করতে পারবেন। তো দেখা যাক বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। হ্যাঁ, এখন প্রমাণ হবে বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এবং কোনো জায়গায় দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। দেখেন সামনের টায়ারটা সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন এবং অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাট টায়ার এখন পর্যন্ত নতুনের মতোই আছে। মাঠগার্ডটাও কিন্তু অরিজিনাল এবং কোনো ধরনের দাগ স্পট কিন্তু করা হয় নাই বা দাগ পড়ে নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এই যে কালারগুলো দেখতেছেন অরিজিনাল, হাইড্রোলিকের ডিস্ক সহ দুইটি সকাপ একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ অরিজিনাল। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদমই নিখুঁত, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং অরিজিনাল ফুল ফ্রেশ। এইটা সহ দেখেন পুরা ফুল ফ্রেশ, ভাইজারের স্টিকার সহ একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু যা যা আছেন সবকিছুই ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, বাইকটির টাঙ্কি দেখেই বোঝা যাচ্ছে যে বাইকটা আসলে কত ফ্রেশ এবং নতুনত্ব হতে পারে। দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। বাইকটির ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড, এর যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল এবং শোরুম বরাবর সাউন্ড আছে, এতে কোনো সন্দেহ নেই। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
সিট থেকে নিয়ে পিছনে অংশ যতগুলো অংশ আছে দেখেন একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, তেলে সাশ্রয় বাইক, DISCOVER হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এর মর্ম যারা বোঝেন তারাই কিন্তু বাইকটি কিনতে পারবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। প্লেট দেখেই বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ এবং উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ দেখতে পাচ্ছেন। এবং পিছনে টায়ারটাও দেখাবো, দেখুন সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল আছে, এখন পর্যন্ত বিশ থেকে বত্রিশ হাজার কিলো চালাতে পারবেন। এই সাইডটা দেখেন, দেখেন তো ফ্রেশ কাকে বলা হয়, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। নতুনত্বর ভাব এখন পর্যন্ত এই বাইকটির মধ্যে অক্ষর অক্ষরে আছে, সাইলেন্সার সহ এবং নিখুঁত। কারোর সাথে এখন পর্যন্ত টাচ লাগে নাই বা এক্সিডিং হয় নাই বা ঘেঁষা খায় নাই, এই প্রমাণ কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। কারণ এমন কোনো অংশ নাই যে অংশটা আপনাদেরকে দেখাবো, প্রতিটা অংশ কিন্তু দেখানোর চেষ্টা করতেছি যে কোনো জায়গার দাগ স্পট আছে কিনা। টাঙ্কিটা দেখেন এই সাইডে দেখতে পাচ্ছেন, মানে নতুন আর এটার মধ্যে গ্লেসের দিক থেকে, নতুন নতুন দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে পার্থক্য নেই, ঠিক আছে। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের যে একটা স্টিকার সেটাও কিন্তু আছে এই যে, ঠিক আছে। এবং ইঞ্জিনের একটা নাটে যদি হাত পড়ে থাকে, কেউ যদি প্রমাণ করতে পারে এই বাইকটি ফ্রি দিয়ে দেবো। দেখেন ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের স্টিকার এবং ইঞ্জিনের যে একটা সাউন্ড, এটা অক্ষর অক্ষরে আপনারা শোরুম কন্ডিশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজারের স্টিকার সহ সিগন্যাল লাইট পর্যন্ত সব নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এখন বলবো বাইকটির চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা, দেখেন তো আছে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন দুইটি চাবি এখন পর্যন্ত আছে, দুইটি চাবি গাড়ির সাথেই আছে, দেখতে পাচ্ছেন। মিটারটাও কিন্তু একদম নিখুঁত মিটার, নিখুঁত মিটার। মিটারে আছে তিন হাজার উনসত্তর কিলো, তবে এটা কিলোমিটার অরিজিনাল না, হালকা হলেও কিছু কমাইছে। কিলোমিটার অরিজিনাল না, কিলোমিটার কমানো বোঝাই যাচ্ছে, আর মিটার অরিজিনাল দেখতে পাচ্ছেন। এবং মিটারে যা যা আছে এর সব কিছুই অল ওকে আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো।
সাউন্ডটা দেখেন, রানিং অবস্থা আছে, তারপরে সাউন্ডটা দেখেন, একদম মিষ্টি সাউন্ড, দেখতে পাচ্ছেন সাউন্ডই নেই, একদম শোরুম কন্ডিশন সাউন্ড এবং মিষ্টি সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। সুপার ফ্রেশ বাইক, নতুনের মতো বাইক, শুধু তেল উঠাবেন আর মোবিল উঠাবেন, এছাড়া আর কোনো কাজ নেই। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।